আপনি ৭ জনের কথা মতো এই কোটা আবার আপনি চালু করলেন, অথচ লক্ষ লক্ষ ছাত্র জনতা রাজপথে আন্দোলন করছে, সংগ্রাম করছে, আপনি তাদের কথার কোনো ভ্রুক্ষেপ করছেন না, বরং আপনি একজন দায়িত্ব পর্যায়ের ব্যক্তি হয়েও আপনি বলছেন এরা সবাই রাজাকারের বাচ্চা, রাজাকার। এটা কখনোই কোনো স্বাধীন রাষ্ট্রের স্বাধীন সরকারের বক্তব্য হতে পারে না। ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে আজকে আমরা এই বক্তব্য প্রত্যাখ্যান করার জন্য দীপ্ত কণ্ঠে আহ্বান জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আতাইকুলা থানা শাখার পক্ষ থেকে আমি দায়িত্ব নিয়ে ঘোষণা দিতে চাই, আমাদের আমির যদি দেশের জন্য, এই দেশের মাটির জন্য, আমাদের ইমান রক্ষার জন্য আবার কোন আন্দোলনের ঘোষণা দেন, ইনশাআল্লাহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আমাদের আমিরের ডানে থাকবে, বামে থাকবে, সামনে থাকবে, পিছনে থাকবে। সর্ব অবস্থায় ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আমাদের আমিরের নির্দেশনায় আমরা আবারও এই দেশের জন্য, দেশের মাটির জন্য, ইসলামের জন্য, ইসলামী হুকুমতের জন্য জীবন দিতে রাজি আছি, কারাবরণ করতে রাজি আছি, রক্ত দিতে রাজি আছি। হায়নাদের সেই অত্যাচার দেখি নাই, কিন্তু বইতে পড়েছি, ইতিহাস শুনেছি, আমাদের মুরব্বীদের কাছ থেকে শুনেছি, মনে হচ্ছিল সেই পাকিস্তানি হায়নারা আবারও আমাদের দেশে, আমাদের এই মাতৃভূমির মধ্যে ঢুকে পড়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এমন একটি সময় এখানে সমবেত হয়েছি। ইসলামী যুব আন্দোলনের প্রোগ্রাম, আমাদের অনেকের ছোট ভাই, আমাদের অনেকের সন্তান এখন ছাত্র পড়াশোনা করতেছে, ঠিক কিনা? তাদের চাকরির ভবিষ্যৎ কি? তাদের চাকরির কি ভবিষ্যৎ? আপনারা শুনলে অবাক হবেন, মেধার চাইতে বিভিন্নভাবে কোটার গুরুত্ব বেশি দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত 56% কোঠা। আপনি কোঠার মধ্যে পড়বেন না, আপনি যতই মেধাবী হন না কেন আপনার চাকরি পাওয়া বর্তমান সময়ের জন্য সম্ভব না। 2018 সালে বাংলাদেশের ছাত্র জনতার বিক্ষুব্ধ যেই প্রতিবাদ হয়েছিল, আন্দোলন হয়েছিল, আমাদের দেশের সুপ্রিম কোর্টের মাধ্যমে এই কোটা বাতিল করা হয়েছিল। 2021 সালে বীর মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে আবার রিট করে প্রায় 7 জন মিলে, মাত্র কয়জন? 7 জন মিলে।
এই ৭ জনের হাইকোর্টে আবার এই কোঠার পক্ষে রিট করার কারণে 2024-এ 5 জুন আবারও এই কোঠার যে রিট বন্ধ করা হয়েছিল এটা আবার জারি করা হয়েছে। আপনি ৭ জনের কথা মতো এই কোঠার আবার আপনি চালু করলেন, অথচ লক্ষ লক্ষ ছাত্র জনতা রাজপথে আন্দোলন করছে, সংগ্রাম করছে, আপনি তাদের কথার কোনো ভ্রুক্ষেপ করছেন না, বরং আপনি একজন দায়িত্ব পর্যায়ের ব্যক্তি হয়েও আপনি বলছেন এরা সবাই রাজাকারের বাচ্চা, রাজাকার। এটা কখনোই কোনো স্বাধীন রাষ্ট্রের স্বাধীন সরকারের বক্তব্য হতে পারে না। ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে আজকে আমরা এই বক্তব্য প্রত্যাখ্যান করার জন্য দীপ্ত কণ্ঠে আহ্বান জানাচ্ছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
প্রিয় স্বাধীন রাষ্ট্রের স্বাধীনতাকামী আমার ভাইয়েরা, আজ আমরা আমাদের অধিকার আদায়ের জন্য রাজপথে কথা বলবো, আর আমাদেরকে রাজাকার ট্যাগ লাগানো হবে। এটাকে সহ্য করা যায়? এটাকে সহ্য করার মতো? আপনারা ইতিমধ্যেই জানেন, এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় অত্যাচার, হামলা, মামলা, নির্যাতন চলছে। আমি আজকের এই সমাবেশ থেকে আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে যারা দায়িত্বশীলরা আছেন তাদেরকে উদারত আহ্বান জানাবো, সাধারণ শিক্ষার্থীদের উপর সকল প্রকার হামলা, মামলা, জুলুম, নির্যাতন বন্ধ করতে হবে। যদি বন্ধ না হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই যদি ঘোষণা করেন, ইনশাআল্লাহ আমরা সাধারণ শিক্ষার্থীদের এই গণ দাবি আদায়ের জন্য আমরা আবারও জীবন দিতে প্রস্তুত আছি, কারাবরণ করতে প্রস্তুত আছি, রক্ত দিতে প্রস্তুত আছি। আমরা আমাদের দেশের পূর্ণ স্বাধীনতা আবার ফিরে পেতে চাই। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে।
আমার জান, আমার মাল সবকিছু আমার আল্লাহ কিনে নিয়েছেন। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। আমাদের ঠিকানা কোথায় হবে? জান্নাতে। আমরা কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আতাইকুলা থানা শাখার পক্ষ থেকে আমি দায়িত্ব নিয়ে ঘোষণা দিতে চাই, আমাদের আমির যদি দেশের জন্য, এই দেশের মাটির জন্য, আমাদের ইমান রক্ষার জন্য আবার কোন আন্দোলনের ঘোষণা দেন, ইনশাআল্লাহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আমাদের আমিরের ডানে থাকবে, বামে থাকবে, সামনে থাকবে, পিছনে থাকবে। সর্ব অবস্থায় ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আমাদের আমিরের নির্দেশনায় আমরা আবারও এই দেশের জন্য, দেশের মাটির জন্য, ইসলামের জন্য, ইসলামী হুকুমতের জন্য জীবন দিতে রাজি আছি, কারাবরণ করতে রাজি আছি, রক্ত দিতে রাজি আছি।